বন্ধুগণ, এই একে একে কি হচ্ছে, হচ্ছেটা কি? প্রথমে শুনলাম নাকি শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী চলে গেল, তারপরে শুনলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী চলে গেল, এখন শুনছি নেপালের প্রধানমন্ত্রীও চলে গেছে। তো আমি বুঝতে পারছি না, একে একে সব দেশের প্রধানমন্ত্রীগুলো পালিয়ে যাচ্ছে, তো দেশের অর্থনীতিটাকে ডুবিয়ে যাচ্ছে এবং দেশের সমস্ত ঋণ, যে বাইরের দেশ থেকে যদি ঋণ নিয়ে থাকে সেটা পরিশোধ করতে পারে নাই হয়তো, এবং বিভিন্ন রাজনৈতিক দলের চাপ, কিছু কাজ করতে পারছে না। হবে এগুলি হয়তো। যদি আমরা ভুল ভ্রান্তি কোনো লোককে যদি আমরা বাই চান্স মুখ্যমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রীর সিটে বসিয়ে দিই, তো এরকমই হবে, যেটা আজ নেপালের সাথে, যেটা শ্রীলঙ্কার সাথে। এরকম ভুলভ্রান্তি যদি আমরা মানুষকে বসিয়ে দিই ওই সিটের মধ্যে, তাহলে ওরকমই হবে। শেষে খেয়ে দিয়ে, এই আম যেরকম খেয়ে দিয়ে আমের গুটি ফেলে দেয়, ওরকম আমাদেরকে ফেলে দিয়ে আবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী না চলে যাক। এই হয়ে গেছে আমাদের পার্শ্ববর্তী দেশের অবস্থা, এবং আমাদের রাজ্যেরও কিছু অবস্থা খারাপ আছে। যে বলে তো অনেক করছি, কিন্তু ভাই কিছুই করে নাই। বলছে আমি সব কিছু অনেক কিছু ভালো কিছু করছি, কিন্তু কিছুই করে নাই। আমাদের রাজ্যের একটা প্রধানের যদি সার্টিফিকেট আনতে যেতে হয়, সেটাও অনলাইনে করতে হবে। তার আগে তোমাকে কিছু প্রুফ দেখাতে হবে, অনেক লোকের কাছে যায় সিগনেচার নিতে হবে, সেক্রেটারি হোক, সভাপতি হোক, যারই হোক, সিগনেচার নিয়ে তারপর তোমার প্রধানের সার্টিফিকেটটা তুমি পাবা, অনলাইনেই পাবা। তো আমাদের রাজ্যের যেরকম অবস্থা, ওরকমই সম্ভবত নেপালের অবস্থা হয়ে গেছে। সব সময় ভাই প্রকল্প দিয়ে দেশ বা রাজ্য চলে না, প্রকল্প দিয়ে দেশ বা রাজ্য চলে না। যেরকম আমাদের বাংলায় শুধু প্রকল্প দিয়েই চালাচালি করে, শুধু প্রকল্প, অন্য কিছু নয়। তুমি পড়াশোনা করেছো, বাই চান্স কিছু একটা প্রকল্প আছে, সেটা অ্যাপ্লাই করো, বাস, তুমি পাও বা না পাও। এই প্রকল্প যে দিচ্ছে রাজ্য সরকার, কোথা থেকে দিচ্ছে? কিছু ঋণ, কিছু কোথাও তো ঋণ রাখতে হচ্ছে, এমনি কোথায় টাকাটা পাবে? তো এই থেকেই তো সৃষ্টি হয় না পালানোর, এই থেকেই তো সৃষ্টি হয়। কেউ রাজ্য ছেড়ে পালাবে, কেউ দেশ ছেড়ে পালাবে, এরকমই সৃষ্টি হয়। তো এটাই আর কি মাঝে মধ্যে ভাবি যে সবাই শুধু পালিয়ে যাচ্ছে, আমাদের দেশের টাকা, আমাদের দেশের সম্পত্তি সব কিছু নয় ছয় করে দিয়েই চলে যাচ্ছে।